বছরে দুই কোটি টাকা বেতন, তারপরও মিলছে না লোক। নিউজিল্যান্ডের মফস্বল শহরের একটি ছোট হাসপাতালে ডাক্তার নিয়োগে বার্ষিক চার লাখ নিউজিল্যান্ড ডলার বা দুই কোটি টাকারও বেশি বেতনের প্রস্তাব দেওয়া হয়েছে। অবিশ্বাস্য হলেও সত্য, গত দুই বছরে একটি চাকরির আবেদনও জমা পড়েনি। নর্থ আইল্যান্ডের ছোট্ট শহর টকোয়ায় অবস্থিত হাসপাতালটির মালিক একষট্টি বছর বয়সী ডক্টর অ্যালান কেনি। শহরটিতে মাত্র তেরো হাজার ছয়শো লোকের বসবাস। ডক্টর কেনি জুনিয়র ডাক্তার নিয়োগে চারটি মেডিকেল রিক্রুটমেন্ট ফার্মের শরণাপন্ন হয়েও কাউকে নিয়োগ দিতে পারেননি। ডক্টর কেনি বলেন, কাজ ছাড়া আমার ভালো লাগে না এবং কাজ নিয়েই থাকতে চাই। ডাক্তারদের এখানে আনার জন্য আমাকে মারাত্মক বেগ পেতে হচ্ছে। তিনি বলেন, অকল্যান্ডে মেডিকেলে পড়ুয়ারা অধিকাংশই ধনী পরিবারের সন্তান। গত বছর একজন বিকল্প ডাক্তার না পাওয়ায় আমার হলিডে ভ্রমণ বাতিল করতে হয়েছিল। জানি না এবছর কি হবে। এক বছরে বারো সপ্তাহ ছুটি থাকবে এ চাকরিতে। হাসপাতালটিতে মাত্র ছজন ডাক্তার কর্মরত আছেন, কিন্তু তারপরও কাউকে আকৃষ্ট করা সম্ভব হচ্ছে না। তিনি আরো বলেন, হাসপাতালটি ক্রমেই বড় হচ্ছে এবং বর্তমানে প্রায় ছয় হাজার রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। তাই কিছু সংখ্যক ডাক্তার নিয়োগ জরুরি হয়ে পড়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচ ওয়েবসে।